আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই বড় ভাই, আমি আমার অসুস্থ, আপনারা পাশে দাঁড়াবেন এবং কি আমাকে দেখবেন। আমি একটা অসহায়, আমি তো ক্যান্সার হয়েছে, আপনারা যদি না দেন আমার চেষ্টা হইতে পারবো না, কি চেষ্টা হইতে পারবো না, আপনারা দেখবেন এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনি অসুস্থতা কতদিন যাবত?
অসুস্থতা পাঁচ মাস, গত পাঁচ মাস।
পাঁচ মাস যাবত। আগে আপনি কাজ কি করতেন?
আজকে আগে আমি ঢাকা রিক্সা চালা খাইতাম।
রিক্সা চালাইতেন।
জি।
এখন এনে আপনার ছেলে মেয়ে
মায়া দুইটা মাদ্রাসা লেখাপড়া করে সংসার মনে করেন এই যে পাশে যা গ্রাম আশপাশে যারা যাচ্ছে এগুলি খাইতাছি, জি সবার সহযোগিতা চলে আসছে।
এখন কি, এখন কিভাবে সংসারটা কিভাবে চলছে এখন? এইভাবে সবার সহযোগিতায় চলতেছে। অনেকে হয়তো ভাই ভিডিওটা দেখতে পাচ্ছেন ভাই, ওনার বাড়ি ঘর হলো এটা, আলতাফুর ভাইয়ের এই ঘর, এখানে তার বাসস্থান। আসলে ভিডিওতে যে বিষয়টা আপনারা উপস্থাপন এবং কি তার আলতাফুর ভাইয়ের কথা শুনছেন, বিষয়টা হলো আমরা কতটুকু মানুষ ভেঙে পড়লে, কতটুকু অসহায়ত্ব হইলে মানুষের দ্বার প্রান্তে আশা করে যে আমার পাশে দাঁড়াক। আসলে সে ওই পজিশনে আছে আলতাফুর ভাই। তার বাসা দক্ষিণ চিনাডুলি।
দক্ষিণ চ্যানেল আট
এটা ওয়ার্ডটা কত ভাই? আট নাম্বার ওয়ার্ডে দক্ষিণ চিনাডুলিতে। সে একসময় রিক্সা চালা জীবনযাপন করত। এখন সে তার ছেলে মেয়ে, দুইটা মেয়ে, এভাবে সংসার চালাচ্ছে। এর পাশাপাশি সে নদী ভাঙ্গা, হ্যাঁ এটা একটা বড় জিনিস বলছেন যে নদী ভাঙ্গা, নদী ভাঙ্গা মানুষের, আমি একটা জিনিস কিছুদিন আগেও বলছিলাম যে আগুনে পুড়ে গেলেও কিছু থাকে, ভিটাটা থাকে অন্তত পক্ষে, কিন্তু নদী ভাঙলে কিছুই থাকে না।
আগে অনেক আগে অনেক অনেক আর্থিক ছিল।
কিছু থাকে না।
সেই জায়গাতে সে অসহায়ত্ব বরণ করার পরেও সে চেষ্টা চালাইছে যে রিক্সা চালায় জীবনযাপন করার জন্য। এখন তার অসহায়ত্ব খুব খারাপ অবস্থা, আপনারা পাশে থাকবেন। সেই পর্যায়ে আমাদেরকে অনেক হেল্প করছে মাহবুব ভাই এবং রাকিব।
এবং রাকিব, রাকিব নামে একজন ছিল।
মাহবুব ভাই একটু বলবেন, আপনি এই এলাকার যেহেতু বাসিন্দা।
আসসালামু আলাইকুম। আসলে এই আলতাফুর ভাই,
আচ্ছা ভাই, আপনি যেহেতু এলাকায় থাকেন, আপনি একজন ওয়ার্ড মেম্বার হতে পারে বা চেয়ারম্যান হতে পারে বা এলাকার আরো বিত্তশালী যারা আছে তারা তো এগিয়ে আসে।
আমরা এলাকায় মোটামুটি ওনার জন্য একটা ই করছি, যাই যা পারি দিছি আর কালেকশনও করছি।
কালেকশন।
আর আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে একটা আহ্বান, ওনার জন্য যেন আপনারা যারা যেতটুক যাই পারেন একটু সহযোগিতা করবেন, সহযোগিতা হাতটা বাড়ায় দিবেন, যেন উনি আর
বলেন বলেন, সমস্যা আপনি বলেন।
বলেন বলেন বলতে বলতেছেন আপনি।
উনি সহযোগিতা হাতটা সবাই বেড়ে দিবেন, যেন ওনার দুইটা ছেলে দুইটা মেয়ে, ওনার কোনো ছেলে নাই কে, দুইটা মেয়ে, দুটা মেয়ে ছোট ছোট মেয়ে, ওনার দুইটা মেয়ে পড়াশোনা করে কোন ক্লাস
মাদ্রাসা
ক্লাস থ্রি।
ক্লাস থ্রিতে পড়ো?
মাদ্রাসায় ক্লাস থ্রিতে পড়ে, আর একটা ছোট।
জি।
আর এই হলো ওনার অবস্থা। আর অপারেশনের যে এই এটা আপনার এটা এখান থেকে এতটুকু অপারেশন করছে, এই হলো অবস্থা। এটা এই অপারেশন করার পরে এটা আবার সেলাইটা করছিল, সেলাইটা করার পরে সেলাই আবার ই হয়ে গেছিল গা,
এক মাস ড্রেসিং
ও ইনফেকশন হয়ে গেছে।
সেলাইটা আপনার ই হয় ইনফেকশন হয়ে গেছিল, ইনফেকশন সেলাইটা আবার খুলে দিছিল, খুলে এমনি একটা টেপ লাগায় রাখছিল, লাগায় রাখার পরে ড্রেসিং করে এটা আবার শুকানি পরে আবার ব্লেডে কাটে আবার নতুন করে সেলাই দিছে।
ইনফেকশন হয়েছিল। হ্যাঁ
সেলাই দেওয়ার পরে এই অবস্থায় আছে এখন। এখন আবার ওনাকে একটা পরীক্ষা করা লাগবে, পরীক্ষা করতে পঁয়ত্রিশ না কত হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা লাগবো।
পঁচিশ হাজার।
এনকাম ওই টাকার জন্য এই পরীক্ষাটাও করতে পারতেছে না যে ক্যান্সারের বর্তমান কি অবস্থা, কি কি ভিতরে কি অবস্থা আছে, এটা করতে পারতেছে না। তো আমরা এই দুরন্ত টিমকে, ইসলামপুর দুরন্ত টিমকে ধন্যবাদ জানাই। আর এই ভিডিওর মাধ্যমে যারা দেখবেন তারা সবাই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
আমি এর সাথে আরেকটা জিনিস অ্যাড করে যাই মাহবুব ভাইয়ের সাথে, যেহেতু এই অসুস্থ রোগী সামনে আরো চিকিৎসার জন্য টাকা পয়সা লাগবে, আমরা আজকে খাদ্য সহযোগিতা দিয়ে গেলাম, সামনে আর্থিক সহযোগিতা এটা আলতাফুর ভাইকে যে আজকে নাম্বার ঠিকানা, যেহেতু আমি তার বাড়ি পর্যন্ত আসছি নিয়ে যাচ্ছি, যতটুকু পারি আমাদের দুরন্ত ইসলামপুর আপনার পাশে থাকবে।
আর ফোন নাম্বারটা একটু বলে দিব ফোন।
হুম, আপনার ফোন নাম্বার না, ওটা আমি ইয়েতে দিয়ে দিব।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তো সবাই আমাদের স্ক্রিনে দেখলেন যে কতটা আসলে অসহায়ত্ব বোধ করলে মানুষ আসলে মানুষের কাছে সহায়তা চায়। তো এলাকার যারা বিত্তশালী আছেন অবশ্যই মানবতার দৃষ্টিকোণ থেকে এগিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ। আর পারলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, সবাইকে ছড়িয়ে দিন যাতে সবাই দেখতে পারে, দেখে এখানে আসতে পারে। যেমন দেখলাম ওনার ছোট দুইটা বাচ্চা আছে, খুবই অভাবের সংসার করতেছে। তো সবাই একটু অনুগ্রহ করে সাহায্য সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।